বৈজ্ঞানিক নাম Boerhavia diffusa, বাংলা নাম পুনর্নবা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে গাছটা দেখছেন এই গাছের ঔষধি গুণ নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
গাছটা প্রিয় দর্শক এমন একটা গাছ, এই গাছের উপকারিতা যদি আপনিও জানেন অবাক হয়ে যাবেন।
প্রিয় দর্শক, কথা বাড়াবো না, চলে যাব মূল আলোচনায়। প্রিয় দর্শক, এই উদ্ভিদের ভেষজ গুণ আলোচনায় প্রথমে আমরা জানব এই গাছের মধ্যে কি কি রাসায়নিক পদার্থ রয়েছে। প্রিয় দর্শক, এর মধ্যে যেসব রাসায়নিক উপাদান বিদ্যমান সেগুলি হচ্ছে rutin at, flavonoid glycoside, xanthones, purine, nucleoside, lignan, ecdysteroid এবং স্টেরয়েড নামে পরিচিত এক অভিনব শ্রেণীর আইসোফ্ল্যাভোনয়েডের উৎস। প্রিয় দর্শক, এবার আমরা আলোচনা করব এই উপাদানগুলি আমাদের শরীরের জন্য কি কি রোগের কাজ করে। পুনর্নবা গাছের মূল উপকারিতাগুলোর মধ্যে রয়েছে কিডনি ও লিভারের স্বাস্থ্য ভালো রাখা, শরীরকে অতিরিক্ত জল বের করে শরীরকে সতেজ করা, হজম শক্তি বৃদ্ধি করা এবং জয়েন্টের প্রদাহ কমানো। এটি একটি প্রাকৃতিক মূত্রবর্ধক, প্রদাহ বিরোধী এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে, যা শ্বাসকষ্ট ও পেটের কৃমির মতো সমস্যা দূর করতে সহায়তা করে। এই গাছ রান্না করে খাওয়া যায়। এটি ভারতের কিছু অঞ্চলে যেমন পশ্চিমবঙ্গ ও আসাম ভেষজ হিসেবে রান্না করা হয়। এটি সাধারণত শাক হিসাবে ব্যবহার করা হয়। এর রস বা গুঁড়ো পানীয়র সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। প্রিয় দর্শক, খাদ্য বলেন আর ঔষধ বলেন, ঘুম বলেন, আরাম বলেন বা পরিশ্রম বলেন, মাত্রা ছাড়া হয়ে গেলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে, এটাই স্বাভাবিক। তেমনি এই গাছেরও প্রিয় দর্শক পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই গাছের রস অতিরিক্ত সেবন করলে রক্তচাপ বৃদ্ধি করতে পারে এবং হৃৎপিণ্ডের কার্যকারিতা প্রভাবিত হতে পারে, তাই মাত্রা অতিরিক্ত সেবন করবেন না। এটা অনেক সময় বয়স এবং স্বাস্থ্যের গঠনের উপরও নির্ভর করে। তাছাড়া যারা অন্যান্য রোগে ভুগছেন তারা অবশ্যই এই পাতার রস খাওয়ার আগে আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করে সেবন করবেন। তো প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ এই উদ্ভিদের ভেষজ গুণ সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনলেন। আশা করি এই আলোচনা আপনার কাজে আসবে এবং এই গাছ থেকে ভেষজ গুণ সুবিধা আপনারা ভোগ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। দ্রুতই ফিরব নতুন কোনো উদ্ভিদের ভেষজ গুণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।